বাংলাদেশ ক্রিকেট দল এখন একটা আলাদা স্কুল খুলে ফেলতে পারে, নাম হবে Bangladesh cricket academy of learning, চিরকালীন। এখানে কোনো ক্লাস শেষ হয় না, কোনো পরীক্ষা পাশ হয় না, আর শিক্ষার্থীরা সবসময় একটাই কথা বলে, আমরা এখনো শিখছি। এই যেন ক্রিকেট না, চলন্ত কোচিং সেন্টার। শুধু পার্থক্য হলো এখানে ফি দিতে হয় না, কিন্তু হারতে হয় বারবার। যখন বাংলাদেশ হারে তখনই শুরু হয় শেখার উৎসব। কেউ বলে আজকের ম্যাচে অনেক কিছু শিখেছি, কেউ বলে ভবিষ্যতে কাজে লাগবে। মনে হয় ক্রিকেট না, জীবন দর্শন শেখার ক্লাস চলছে। মাঠে রান না হোক, শিক্ষায় আমরা কিন্তু লাল কার্ড পেতে রাজি না, কারণ শেখা আমাদের জাতীয় ঐতিহ্য। সোশ্যাল মিডিয়ায় এখন সবাই মজা করে বলে, বাংলাদেশ দলের মূল সমস্যা পারফরমেন্স না, সিলেবাস অনেক বড়। কেউ কেউ আবার লিখে পঁচিশ বছরেও শেখা শেষ হয় নাই, এখন পিএইচডি করার সময়। আরেকজন তো এমন লিখলো, বাংলাদেশের ক্রিকেটাররা শিখতে শিখতেই রিটায়ার হয়। ভাবুন তো, টেস্ট ক্রিকেট শুরু হয়েছে দু হাজার সালে, তখনকার শিক্ষার্থীরা এখন কোচ, আর কোচেরা এখনো শেখাচ্ছেন। ছেলেরা শেখা বন্ধ কইরো না, মানে এক প্রজন্ম শেখে, পরের প্রজন্ম শেখে কিভাবে আগের প্রজন্মের মতো শিখতে হয়। এটা এক ধরনের ক্রিকেটীয় ঐতিহ্য, প্রজন্ম থেকে প্রজন্মে শেখার উত্তরাধিকার। লিটন দাস একবার বলেছিলেন, আমরা খারাপ করছি না, সত্যি আমাদের শেখার দিক থেকে আমরা দারুণ করছি। টেস্টে নাকি চারটা ম্যাচ জিতেছি, তিনটা বিদেশে। বাহ, মানে এখন আমরা এক্সপোর্ট কোয়ালিটি লার্নার। মনে হচ্ছে আমাদের পাসপোর্টে লেখা থাকা উচিত প্রফেশন কন্টিনিউয়াস লার্নার। লিটন আবার বলেন, বাংলাদেশের জন্য তিন চার নম্বরে থাকা বড় অর্জন, মানে ক্লাসে ত্রিশ জনের মধ্যে আঠারোতম হয়ে বলছে, দেখো আমি মিড রেঞ্জে আছি। তবে লিটনের নেতৃত্বে টি টোয়েন্টিতে আমরা সত্যি ভালো করছি, টানা চারটা সিরিজ জিতেছি, মনে হচ্ছে শেখা ধীরে ধীরে কাজে লাগছে। কিন্তু ওয়ানডেতে আহা, সেখানে আবার আগের সেই গন্তব্য, লার্নিং মোড অন। চারটা সিরিজ হেরেও সবাই বলে আমরা এখনো কাজ করছি। এই কাজ করছি কথাটা এখন শিখছির কাজিন ভাই। দুইটা মিলে এমন এক কম্বিনেশন, আমরা কাজ করে শিখছি, শিখে হারছি, আবার কাজ করছি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জেতার পর সবাই হাফ ছেড়ে বলল, এই তো শেখার ফল পেতে শুরু করেছে। মানে একদম প্রাইমারি স্কুলের মতো আনন্দ। ছয় বছর পড়ার পর অবশেষে গুণের নামতা মুখস্থ হয়েছে। বাংলাদেশের ক্রিকেটারদের এখন একটা আলাদা সিলেবাস দরকার। প্রথম অধ্যায় কিভাবে ম্যাচ শেষে বলবে আমরা শিখছি, দ্বিতীয় অধ্যায় কিভাবে হাসি মুখে হারের ব্যাখ্যা দিতে হয়, তৃতীয় অধ্যায় কিভাবে আশার বাণী ছড়াতে হয়, আগামী ম্যাচে ভালো করব, চূড়ান্ত অধ্যায় কিভাবে এইসব কথা বারবার বলে দর্শককে শান্ত রাখা যায়। সত্যি বলতে আমাদের ক্রিকেটাররা এমন পারদর্শী হয়ে গেছে যে হারের পর কে কি বলবে সেটাও মুখস্থ। হয় শিখছি, নয় প্রক্রিয়ায় আছি, নয়তো কাজ করছি। মানে তিনটা বাটন, লার্ন, প্রসেস, ওয়ার্ক। একবার ভাবুন, যদি বাংলাদেশ দলের ড্রেসিং রুমে গিয়ে দেখেন দেয়ালে লেখা learning is our fitness, losing is our motivation, তাহলে অবাক হবেন না, কারণ ওখানেই চলছে এক বিশেষ programme, crash course on continuous losing. তবে একটা কথা মানতেই হবে, বাংলাদেশ ক্রিকেট দলের আশাবাদ অসাধারণ। যতই হারুক ওরা ভাবে এইবার ঠিক হবে। মানে প্রেমে বারবার ধোকা খেয়েও বলে না, এবার আসল ভালোবাসা। দর্শকও সে আশায় টিভির সামনে বসে থাকে, হাতে রিমোট, মনে প্রার্থনা, আজ যদি শেখার বদলে জেতা শিখে ফেলে। কিন্তু না, আবারও হার, আবারও শিক্ষা। তারপর ক্যামেরা যায় খেলোয়াড়ের মুখে, সে শান্তভাবে বলে আমরা শিখছি। সেই মুহূর্তে কোটি মানুষ একসঙ্গে নিঃশ্বাস ফেলে, হ্যাঁ ভাই, আমরাও শিখছি কিভাবে রাগ চেপে হাসতে হয়।